হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি চলে আসলাম প্রতিদিন মতো একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আর রমজান মাস সবারই ভালো কাটছে, আল্লাহ রহমতের মাস, বরকতের মাস। তো এই তো গতকাল ভোর রাত্রে ভাত সেহরি খেতে উঠেছিলাম, তো তখন আমার এই ভিডিওটা করা। তো এদিকে দেখছি যে পুরো এলাকাটা একদম নীরব হয়ে গেছে। আমি এত রাত্রে উঠেছি, আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে আমি এত রাত্রে উঠেছি। তো এইদিকে আমি ভাত রান্না করতে বসিয়েছিলাম। আমি ফোনে অ্যালার্ম দিয়েছিলাম হচ্ছে 4টা বাজে উঠে 3টা 50-এর অ্যালার্ম দিয়েছিলাম। তো ওই জায়গায় আমি দেখছি যে 3টা 5 বাজে। তো আমি ভুলে মনে করেছি যে 3টা 50 বাজে। তো এই জন্য কী করে ভাতটা বসিয়ে দিয়ে আমি এই জায়গায় একটু কোরআন তেলাওয়াত করে নিচ্ছিলাম। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমি একটু চলে যাচ্ছি ব্যাংকের কাজে। আমার ব্যাংকে ডিপোজিটে আমি টাকা রাখি প্রত্যেক মাসে, আমার সেই জায়গায় যেতে হয়। তো এখন আমি কি করব, যেহেতু রোজার মাস, তো আমি সকালে ব্যাংকে চলে গিয়েছিলাম। ব্যাংক থেকে এসে কাটাকুটো করে আমি একটু বিশ্রাম করে নামাজ পড়ে গোসল করে নামাজ পড়ে বিশ্রাম করে তারপরে আমি বিকেলের দিকে আমি চপগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমি বেগুনি চপগুলো ভাজছিলাম। এই তো আমার ভিডিওতে প্রতিদিন তোমরা একটু চপ ভাজাভাজি দেখো। এখন আর কি দেখাবো তোমাদের, এই রমজান মাসে তো এইগুলোই আছে। তো আমাদের সবার কিন্তু চেষ্টা করা উচিত যে রমজান মাসে বেশি বেশি আল্লাহর ইবাদত করা। শুধু খাওয়া দাওয়া করলে হবে না, সাথে পাশাপাশি ইবাদতও করতে হবে। তো কে কত পারা কোরআন শরীফ শেষ করেছো? আমার তো যেহেতু আমি অসুস্থ ছিলাম প্রথমের দিকে, তো আমার কোরআন তেলাওয়াত করাটা তখন বন্ধ ছিল। এই জন্য আমি চেষ্টা করছি যে আমি রমজান মাসে খতম দেওয়ার চেষ্টা করি, প্রতি বছরই চেষ্টা করি। তো আমি কিন্তু 3 পাড়া চলে গিয়েছি, 3 পাড়ায় আছি। তো আল্লাহ যদি দেখি এই বছর আমি কোরআন শরীফটা রমজান মাসে খতম দিতে পারি কি না। আমার অনেক ইচ্ছা আমি কোরআন শরীফ খতম দেবো। আমি পড়া পারি কিন্তু আমার খতম দেওয়া হয়নি এখন পর্যন্তই। একদম শেষ পর্যায়ে গিয়েছিলাম, তারপরেও মানে আর কয়টা পেজ বাকি ছিল, তো তখনও খতম দিতে পারিনি। কি করব। এখন রমজান মাস বেশি বেশি তেলাওয়াত যে করব সেটাও কিন্তু হয়ে ওঠে না। দেখা গেছে কালকে আমি রাতে 3টা বাজে উঠেছি, সেজন্য সময় পেয়েছি, আমি 1.5 ঘন্টা কোরআন তেলাওয়াত করেছি। তো তখন আমার বাচ্চাটা ঘুমিয়েছিল। যাদের বাচ্চা আছে তাদের তো একটু অসুবিধা হয়। আমি যখন নামাজ পড়তে বসি তখন কিন্তু আমার মেয়ে আমার উপরে উঠে খেলা করে, বা যখন আমি সেজদা দেবো তখন ওই জায়গায় যেয়ে বসে থাকে, দাঁড়িয়ে থাকে। এরকম করলে তো আর নামাজ পড়া যায় না, বা একটা ই লাগে, কি করব, তবুও পড়ি। যখন কোরআন শরীফ পড়তে বসি তখন কিন্তু বাচ্চারা অনেক জ্বালাতন করে, যেহেতু আমি একা থাকি, ঘরে কোনো মানুষ নেই, তো কি করব। আমি কিন্তু অনেকটাই চেষ্টা করি যে ওকে সামলিয়ে আমি আল্লাহর ইবাদত করতে। শুধু রমজান মাস না, আমাদের সব সময় আল্লাহর ইবাদত করা উচিত। তো আমার এই যে বেগুনি চপগুলো ভাজা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে আলুর চপ কটা ভেজে নিচ্ছিলাম।
আমি প্রতিদিনই বাসায় ইফতারি বানাই, কারণ বাসার ইফতারি আমার খেতে ভালো লাগে, দোকানেরটা আমার ভালো লাগে না। আর তো রমজান মাসে পুরো মাসই আমি ইফতারি ঘরে তৈরি করি, সারা জীবনই, সারা বছর মানে প্রতি বছরই আমি ঘরে ইফতারি তৈরি করি। আর আলু চপটা এইভাবে চামচের সাহায্যে যদি দেয় তাহলে আলু চপটা মানে একটু ভালো হয়, আর হাত দিয়ে দিলেও বেসন অনেকখানি পড়ে যায়। এই জন্য আমি কিন্তু সবসময় বানালে আলুর চপটা চামচ দিয়ে দিই। আর এদিকে কথা বলতে বলতে আমার আলুর চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো আমি মোট 4টা আলু চপ ভাজা বানাবো। তো এদিকে আমি কিন্তু আলুর চপটা আমার মানে ভালো লাগে না, আমার শুধু বেগুনিটা ভালো লাগে আর তোমাদের ভাইয়ার আলুর চপ, দুইজনের দুই রকম টেস্ট খাবারের। তো আজকে মনে করেছি আমি একটু গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। কিছুদিন যাবত একদম মানে এইসব খেতে খেতে আমার ভাল লাগছে না, সেই জন্য মনে করছি আজকে ভিন্ন কিছু ট্রাই করে দেখি যে খিচুড়িটা, পাতলা খিচুড়িটা কেমন লাগে খেতে। আজকে আমার সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমি যখন এই চপগুলো ভাজাভাজি করতেছিলাম তো আমি তখন খেয়াল করিনি আমার হিজাব পরা ছিল, তখন আমার হিজাবটায় আগুন ধরে গিয়েছে, বেশখানি পুড়ে গিয়েছিল। আল্লাহ এত বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দিয়েছে। আল্লাহর দরবারে হাজার হাজার শুকুর যে আমাকে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আজকে বাসায় তোমাদের ভাইয়াও আসছিল না তখন, যখন আমার হিজাবটা আগুন লেগেছিল, তো অনেকখানি জায়গায় কিন্তু পুড়ে গিয়েছিল। ভালো ভাগ্য যে আমার শরীরে কোনো ক্ষতি হয়নি, আমি সাথে সাথে খুলে ফেলেছিলাম। তো আল্লাহ বিপদ দিলে কিন্তু আল্লাহই রক্ষা করবে। তো এদিকে কথা বলতে বলতে আমি গরুর মাংসটা আগে কষিয়ে নেব ভালো করে, তারপর খিচুড়িটা রান্না করব। মাংসটা ভালোভাবে কষিয়ে তারপরে কিন্তু আমি আলাদা করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর আজকে আমি অনেক রকমের সবজি ব্যবহার করব, তার মধ্যে হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, গাজর, আলু, ফুলকপি। আর গরুর মাংসের এই খিচুড়িটা, পাতলা খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আমার অনেক দিন যাবৎ খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, সেজন্য আজকেই মনে করলাম যে ইফতারের পর আমি খিচুড়ি রান্না করে খাবো, তো সেজন্য খিচুড়িটা রান্না করে নিচ্ছিলাম। তো আমাদের সবারই উচিত যখন যেটা খেতে ইচ্ছে করে তখনই সেটা বানিয়ে খাওয়ার, কারণ দেখা যায় রমজান মাসে কিন্তু এই জিনিসটা ভালো লাগছে না, ওই জিনিসটা রান্না করে খাই, এমন অনেক কিছুই ইচ্ছে করে, তো সেই জিনিসটাই কিন্তু রান্না করে খাওয়া উচিত। আমি তো রমজান মাসে দেখি যে রমজান মাসে রান্নার যে একটা চাপ, এটা অন্য কোনো সময় থাকে না। রমজান মাসে অনেক রান্না বাড়ার চাপ থাকে, তো আমি কিন্তু পরিমাণ মতোই সব কিছু রান্না করি আলহামদুলিল্লাহ। যে যতটুকু আমি খেতে পারবো সেই ততটুকুই রান্না করি, নষ্ট করি না, যাতে নষ্ট না হয় সেইটাই করি কিন্তু। তো এদিকে আমি এবার সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে সবজিটা একটু সেদ্ধ করে নেব, তারপর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। পাতলা খিচুড়ি কার কার ভালো লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর আমার এই যে চুলাটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ অনেক দিন যাবৎ এই চুলাটা পড়েছিল, সেজন্য চুলাটা এরকম হয়ে গিয়েছে। আর এদিকে ডাল আর চালটা আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম।
এবার সমস্ত মশলা দিয়ে আমি চাল ডাল ঢেলে দিব। পাতলা খিচুড়ি তো আমার ভালো লাগে, ভুনা খিচুড়ি চাইতে ভুনা খিচুড়ি খেলে আমার খালি পানির তৃষ্ণা লাগে, মানে ভুনা খিচুড়ি আমার একদমই শক্ত শক্ত আমার ভালো লাগে না। আর পাতলা খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এর সাথে যদি পাতলা খিচুড়ির সাথে যদি শুটকি ভর্তা বা আচার, ঝাল ঝাল আচার হয় তাহলে তো আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে যাবা। আর আমার ভিডিওগুলো কিন্তু দয়া করে সবাই কন্টিনিউ করার চেষ্টা করবা। আমি কিন্তু সবার ভিডিও দেখি, তো কয়েকজনের ভিডিও কমেন্ট করার সময় পাই না, কিন্তু লাইক ঠিকই দিয়ে দেই। তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখবা, আমি তোমাদের আশায় কিন্তু আমার ভিডিওগুলো ছাড়ি। তো এদিকে তো আমি ডাল আর চালটা দিয়ে দিয়েছিলাম, এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। গ্রামে আমাদের বাংলাদেশে কিন্তু ঐতিহ্য যে চাল, মাছে ভাতে বাঙালি, তো আমরা কিন্তু মাছ ভাত না হলে কিন্তু আমরা একদমই খেতে পারি না। তো সেরকমই হয়েছে, আমার কিন্তু খিচুড়িটা বেশ ভালো লাগে। আর এদিকে আমি এই যে চাল ডাল কষিয়ে এবার আমি সবজি দিয়ে দিয়েছি। এবার সবজিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। আর খিচুড়ির কালারটা অসাধারণ হয়েছে, মানে এত সুন্দর হয়েছে যে বলার বাহিরে। আমি তো ইফতার খুলে আগে খিচুড়িটাই খেয়ে নিয়েছি, যে গরম গরম খিচুড়িটা খেয়ে দেখি কেমন হলো। আর এই জায়গায় খিচুড়ি রান্না করার জন্য আমি কিন্তু আলো চাল নিয়েছি, আতপ চাল, সেদ্ধ চাল, যেটা এই পিঠা বানানোর চালটা, ওই চালটা নিয়েছি। আর এই পর্যায়ে আমি যখন পানিটা ফুটতেছিল তখন আমি কিছু টমেটো দিয়ে দিলাম। আর এই খিচুড়িটা বিশেষ করে পাতলা খিচুড়িটা টমেটো আর ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে খেতে। আর এতগুলো সবজি দিয়েছি দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। আর ধনিয়া পাতা দিলে কিন্তু খিচুড়ির কালারটা আরও সুন্দর হয়ে যাবে। এই যে আমার আজকের খিচুড়ি রান্নাটা কেমন হলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আর যাদের খেতে ইচ্ছে করছে দেখে তারা কিন্তু অবশ্যই আমার বাসায় চলে আসবা, তোমাদের সবার দাওয়াত রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।